লোডিং এর এটি হচ্ছে থার্ড পার্ট এবং শেষ পার্ট। তো এই পার্টটি একটু লম্বা হবে, আমি ফুল কাজের প্রসিডিউরটাই এটাতে আলাপ আলোচনা করব এবং হাইলি সিকিউরড একটা স্টেপ আছে, এই স্টেপটা আমি এখানে দেখাবো। আশা করি সবাই আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এই অনুপাতে কাজ করবেন। তো ওকে, let's start. তো আমি মূলত শুরুতে আপনাদের এই হাইডমিয়াম তো দেখাইছি, ঠিক আছে? তো হাইডমিয়াম দেখাইছি, এখন আমি আপনাদের আইপি বিষয়ে কিছু বলবো, ঠিক আছে? তো আমি আইপি দেখানোর জন্য এখান থেকে একটা প্রোফাইল চুজ করে নিব, বা ডেস্কটপ ভার্সনের প্রোফাইলে নেই বা মোবাইলেই নেই, যেটাই নেই আর কি। আমি আপাতত যেহেতু এটা বড় রাখার জন্য আমি এই ডেস্কটপ ভার্সনেই নিলাম, অর্থাৎ বোঝানোর স্বার্থে। আপনারা যখন অ্যাডসেন্সে লোড করবেন তখন এটা দিয়ে মোবাইল ভার্সন ব্যবহার করবেন, ওকে? আর মোবাইল ভার্সনে ইনভ্যালিড খুব কম যায়, একেবারে যায় না বললেই চলে, বাট সেটা সব এন্টিটি ডিরেক্ট দিয়ে না, শুধু এটা, ওকে? তো আমি এখনো সরি এখানে আইপি সেট আপ করা হয়নি, আমি আইপিটা সেট আপ করে নেই। তো আইপি সেট আপ করার জন্য আমাদের প্রথমে আমরা একটা আইপি কপি করে নিব, কপি, তারপরে আমরা আসবো হাইডমিয়ামে। এখান থেকে আমি যদিও এটা আগেই ইয়া করে নিছি, প্রক্সিতে আসবো, আসার পরে এখান থেকে যাব আমি এইচটিটিপি প্রক্সি, যেহেতু আমার এটা, তো আমি এখানে এটা পেস্ট করে দেই। তারপরে হ্যাঁ সবকিছু অটোমেটিক ওরা ধরে নিছে। দেখি আমি এখন চেক দিয়ে দেখি এটা কি অবস্থা। আইপিটা হ্যাঁ ঠিক আছে, আমি আপডেট প্রোফাইলে দিব, দেওয়ার পরে আমি এটাকে রান করে নিব, ঠিক আছে? আচ্ছা, এখন যে কাজটা করতে হবে, আমরা যে আইপিটা নিলাম, আমরা আইপিটাকে তার আগে আমরা হার্ডওয়্যারটা সেট করে নিব, দেখি সব ঠিকঠাক আছে কিনা, যে পাঁচটা যে চেকিং পয়েন্ট আছে, পাঁচটা পাঁচটা চেকিং পয়েন্ট ঠিক আছে কিনা, ঠিক আছে? যদিও বা এই পাঁচটা অনেক সময় না থাকলেও অনেক সময় ঝড়ে বক পড়ে একটা কথা বলে এরকম ব্যালেন্স টিকে যায়, কিন্তু সেটা হলো ভাগ্য। কিন্তু আমরা ভাগ্য নিয়ে কেন কাজ করব? আমরা এখানে চুরি করতেছি বা চুরি করে অ্যাডসেন্স লোড করতেছি ফেক ওয়েতে, তো সেটা যেন ধরা না পড়ে এই জন্যই তো এরকম করতে হবে না। দেখেন এখানে পাঁচটাই ঠিকঠাক আছে, ঠিক আছে? আমি আবারও রিলোড করি, দেখি পাঁচটাই ঠিকঠাক আছে, ওকে? তো এখন আমরা এখান থেকে দেখে নিব আমাদের আইপি স্কোর এখান থেকে জিরো দেখাচ্ছে, ঠিক আছে, ওখানে জিরো দেখায়, ওকে, এটাও চেক করবেন, এটা দিয়েও চেক করবেন যে আইপি ঠিক আছে কিনা। আরেকটা জিনিস দেখবেন, স্ক্যাম অ্যানালাইটিক, স্ক্যাম অ্যানালাইটিক, অর্থাৎ হ্যাঁ এই স্ক্যাম অ্যানালাইটিক, আমার বানানটা ভুল হয়েছে, সরি। এখান থেকে আমরা আইপিটাকে কপি করে নিয়ে আসবো। কপি করার পরে তারপরে আমরা আইপিটাকে চেক করে নিব যে আইপিটা আমাদের কোয়ালিটি কেমন। এটা কিন্তু রিয়েল, এই এরা এরা যে রেজাল্টটা দিবে এটা হচ্ছে রিয়েল রেজাল্ট। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, I P fraud fraud score only three. আচ্ছা, এখন বলবেন তাহলে এই আইপিটা কিসের? এই আইপিটা হচ্ছে নর্ড মবেন। যদিও বা নর্ড মবেনও মাঝে মাঝে এই যে ফ্রড স্কোর থ্রি আছে, আপনারা যদি স্মার্ট প্রক্সি ব্যবহার করেন, স্মার্ট প্রক্সি স্মার্ট প্রক্সি ব্যবহার করলে আপনাদের ওখানে ওয়ান পার্সেন্টও আসবে না, অর্থাৎ একও আসবে না। এই যে স্ক্যাম অ্যানালিটিক্স স্কোর একও আসবে না, ঠিক আছে? অর্থাৎ এটা একদম হাইলি সিকিউর একটা প্রক্সি, এবং এটাতে আপনার স্পেশালি অ্যাড ক্লিক ভার্সন আছে, অর্থাৎ এটা যদি আপনি ব্যবহার করেন এখানে স্পেশালি আপনাকে অ্যাড ক্লিক করার জন্য এর আইপি প্রোভাইড করে, ঠিক আছে? দামটা একটু বেশি, বাট আপনি অ্যাড ক্লিক করার জন্য এখান থেকে আইপি পাবেন। ওকে, এই যে অ্যাড ভেরিফিকেশন বাবদ বা ওদের অ্যাড চেকিং বাবদ, ঠিক আছে? তো এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট তো দেখলাম, আইপি দেখলাম, আইপি এই যে আপনারা কাজ করার সময় এই জিনিসটা চেক করে দেখবেন যে আইপি গুলা, এবং আপনারা যদি চেক করেন টি শক্স, বিএসবি শক্স এই টাইপের আইপি গুলো দিয়ে দেখবেন যে এখানে ফ্রড স্কোর হাই, একদম হান্ড্রেড বা ফিফটি। ওই আইপি গুলো দিয়ে যদি আপনি ক্লিক করেন অ্যাডসেন্স, এই যে দেখেন অ্যাড আসতেছে, তাহলে তো ওটা অবশ্যই আপনার ইয়াতে যাবে, ইনভ্যালিডে যাবে, ঠিক আছে? তো তাই এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় যেটা আমি ক্লিক ম্যাজিকের যে লিঙ্কটা বানায় রাখছি, ওকে, তো ক্লিক ম্যাজিকের যে লিঙ্কটা আমি বানায় রাখলাম ওটা কেন বানাইনি, ওটার তো কারণ আছে, তাই না? ক্লিক ম্যাজিকের লিঙ্কটা এখন আমি চেক করব। তো আমরা যখন আইপি টাইপি গুলো সব চেক করলাম, তো এটা তো এন্টি ডিটেক্ট, তাই না? এটা তো হচ্ছে এন্টি ডিটেক্ট। এন্টি ডিটেক্টটা আমাদেরকে যে রিয়েল আইপি প্রোভাইড কর বা সবকিছু রিয়েল দিচ্ছে, এটা যে বট হিসেবে আসতেছে না, এটা তো চেক করতে হবে, তাই না? এখন বলবেন যে এত কিছু কিভাবে চেক করবো ভাই? ভাই চেক করতে হবে না, আপনি হাইডমিয়াম ব্যবহার করেন, ওরা অটোমেটিক আপনাকে সব ঠিকঠাক করে দিবে, ঠিক আছে? তো এখন দেখেন এই যে এই যে আইপিটা ধরে আমরা এই লিঙ্কটাতে ঢুকতেছি, এটা যদি বট হয় তাহলে আটকাই দিবে, এটা যদি ধরেন অ্যানন হয় তাহলে আটকাই দিবে, এটা যদি মানে অন্য যে পাঁচটা যে ওখানে আমরা ফিল্টার করে যাচ্ছি ওই পাঁচটা যদি একটাও থাকে এই লিঙ্কে ঢুকতে দিবে না, ঠিক আছে? তো এই এইটা দিয়ে আমরা যখন চেক করবো, এটাতে যখন আসবে না তখন আমরা বুঝবো যে না, এটা এটা যদি ব্লক করে তাহলে আমরা এই লিঙ্কে ঢুকবোই না, বা অ্যাডসেন্সে ওটা দিয়ে ক্লিক করবোই না, হয়তো আমরা ইমপ্রেশনটা নিব কিন্তু ক্লিক করবো না। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমি ধরেন সব আমার ঠিকঠাক আছে, ধরেন আমার এই লিঙ্কটা আমার নেট স্লো থাকার কারণে এটা ঢুকতেছে না, তো ধরেন আমার ওটা ঠিক আছে, ওটাতে আমার ঢুকছে বা ব্লক করে নাই, তো যদি ব্লক করে তাহলে আমি ওই আইপি দিয়ে কাজ করবো না। ওকে, দেখেন এটা আমার ব্লক করে নাই, ঢুকতেছে, নেট স্লো থাকার কারণে এটাতে প্রবলেম করতেছে। ওকে, তো এখন আমি আমার সাইটে ঢুকে আমার সাইটটা হওয়া লাগবে যে কোনো একটা কিওয়ার্ড র্যাঙ্কে থাকা লাগবে এবং র্যাঙ্কে থাকা কিওয়ার্ডটা দিয়ে আমার সাইটটাকে সার্চ করতে হবে, ঠিক আছে? তো আমার নেট স্লো থাকার কারণে আসলে আইপি দিয়ে হচ্ছে না। আচ্ছা তারপর আচ্ছা আমি দেখাই। এই যে আমার সাইটটা যেন সার্চ ইঞ্জিনে মানে সার্চ পেজ থেকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে এই যে দেখেন আমি আমার সাইটটাকে পাইলাম, এই সাইটটাকে খুঁজে বের করে আমরা তিনটা চারটা পেজ ভিউ দিব, তিনটা চারটা পেজ ভিউ দিব এবং একটা অ্যাডে ক্লিক করব। ধরেন আমি এটা একটা পেজ ভিউ দিলাম, এটা একটা পেজ ওপেন করলাম, হ্যাঁ। তো এটা করার পরে তারপরে ধরেন এই দিক থেকে সাইড থেকে সাইডে যাওয়ার আগেই এখান থেকে আরেকটা নিউ ট্যাবে আরেকটা পোস্ট ওপেন করি। আমি তিনটেই করলাম, আপনারা বেশি করে করবেন, আরো যদি পারেন সময় থাকে তাহলে বেশি করে করবেন, বাট আমি তিনটেই করতেছি। এই যে তিনটা পেজ আমি ওপেন করব, করার পরে একটা অ্যাডে ক্লিক করব, ঠিক আছে, একটা অ্যাডে ক্লিক করব। তো আমার নেট স্লো থাকার কারণে আসলে অ্যাড লোড হইতেও সময় সময় লাগতেছে, তো আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় এত লং করব না, আমি ক্লিক করতেছি না। আপনারা এই যে যখন অ্যাড লোড হয়ে যাবে, অ্যাডগুলো সম্পূর্ণ যেন লোড হয়, লোড হওয়ার পরে আচ্ছা তারপর আমাকে এটা তো দেখাইতেই হবে, জলদি আয় জলদি আয়। তো এখন আচ্ছা অ্যাড আসতেছে না, অ্যাড আসতে সময় লাগতেছে। তো ধরেন আমার এইটাই অ্যাড, ঠিক আছে, এটাই অ্যাড। ধরেন আমি অ্যাডে ক্লিক করলাম, এই অ্যাডটাতে যাওয়ার পরে আমি আবার এই যে আমার অ্যাডটা, এই যে লিঙ্কটা আসলো না, ধরেন এটাই আমার অ্যাড, এই যে অ্যাডটা আসার পরে আমি আবার এখানে যাবো, এটা নিচে যাবো, একটু স্ক্রল করবো, দেখবো, দেখার পরে আসলে অ্যাড লোড হইতে সময় লাগছে, নেট স্লো থাকার কারণে। দেখার পরে আমি আবার হোম বাটনে ক্লিক করবো বা অন্য একটা বাটনে ক্লিক করবো, মানে অ্যাড ক্লিক করার পর, ঠিক আছে। তো দুইটা জিনিস মাথায় রাখবেন, নাম্বার ওয়ান, সাইটটাকে অবশ্যই সার্চ ইঞ্জিনে সার্চ করে আসতে হবে। নাম্বার টু, আপনি তিনটা চারটা পেজ ওপেন করে ভিউ করবেন। নাম্বার থ্রি, অ্যাডে ক্লিক করবেন, করার পরে ওই অ্যাডটাও আবার স্ক্রল করে নিচে যাবেন, উপরে আসবেন, আসার পরে আবার হোম বাটনে ক্লিক করবেন। ওকে, এটাই হলো অ্যাড ক্লিকের সিস্টেম। তো এখন যে বিষয়টা আমি দেখাবো, এটা এটা গেল আপনার ইয়া দিয়ে, ঠিক আছে, এটা গেল আপনার হলো হাইড মিএম দিয়ে। এখন আমি লাস্ট একটা স্টেপ দেখাবো, তো ওটা আরেকটা ভিডিওতে দেখাই।